পার্টি এটুকুও বুঝলো না যে কার মুখে লাগাম পড়াচ্ছে, তাতে পার্টির শত্রুরা আনন্দিত হচ্ছে।
kunalghosh নির্বাচিত জনপ্রতিনিধি না হয়েও তৃণমূলের অন্যতম প্রভাবশালী নেতা। এবার সেই কুণাল ঘোষের বিরুদ্ধে কঠোর অবস্থান তৃণমূলের। শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে 2013 সালের 28শে সেপ্টেম্বর কুণাল ঘোষকে সাসপেনশন গিফট দিয়েছিল তৃণমূল। সারদা কাণ্ডে গ্রেফতারি, কারাবাসের পর ধীরে ধীরে ফেরে তৃণমূলের মূল স্তরে, নিজেকে জড়িয়ে ফেলেন মমতা ঘরানার সাথে। প্রথমে দলীয় মুখপাত্র, পরে রাজ্য সাধারণ সম্পাদক। ভোটের মুখেই কুণালের ডানা ছেঁটে দিল তৃণমূল। তৃণমূলের সব পদ থেকে অপসারিত kunalghosh।
যারা নিয়েছেন তারা সিনিয়র নেতৃত্ব, ভগবান তাদের মঙ্গল করুন। যা করেন ভগবান, ভালো করলেও ভগবান, খারাপ করলেও ভগবান। আমি শুধু এইটুকু দেখছি, বিভিন্ন জেলা থেকে বহু হোয়াটসঅ্যাপ, যারা তৃণমূল কর্মী নেতা, তারা আমাকে শুভেচ্ছা জানাচ্ছেন, পাশে আছেন, ভালো লাগলো।
গতকালই উত্তর কলকাতার একটি অরাজনৈতিক মঞ্চে এক সারিতে দেখা গিয়েছিল kunalghosh এবং বিজেপি প্রার্থী তাপস রায়কে। সবাইকে অবাক করে তাপস রায়কে প্রশংসার বন্যায় ভাসিয়ে দেন কুণাল। বলে রাখা ভালো, তাপস রায়ের সাথে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক কার্যত অহিনুকূল। এবার কুণাল ঘোষের সাথে তাপস বাবুর সখ্যতা রাজ্য রাজনীতিতে খুবই পরিচিত বিষয়।
তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে, মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর।
এখান থেকেই বদলে যায় গোটা ছবিটাই। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে প্রকাশ্যে আসে তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও ব্রায়েনের সই করা তৃণমূলের প্রেস বিজ্ঞপ্তি, যেখানে লেখা, সম্প্রতি kunalghosh এমন মতামত প্রকাশ করেছেন যা দলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এটা স্পষ্ট করে দেওয়া গুরুত্বপূর্ণ যে এগুলো তার ব্যক্তিগত মতামত এবং সেগুলো দলের নয়। শুধুমাত্র এআইটিসির সদর দপ্তর থেকে জারি করা বিবৃতিকে দলের বলে বিবেচনা করা উচিত। এর আগে কুণাল ঘোষকে দলের মুখপাত্রের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল, এখন তাকে রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকেও সরিয়ে দেওয়া হলো।
আমি তো কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন আমি কত তারিখে নিজে রিলিজ চেয়েছিলাম? আমি কুইজ মাস্টারকে জিজ্ঞেস করব যে আপনি কি জানেন যে আমি এই দুটো পদ থেকে নিজে অব্যাহতি চেয়েছি? আপনি কি জানেন যে এই দুটো পদ থেকে অব্যাহতি চেয়ে দলকে জানানোর পাশাপাশি আমি প্রকাশ্য টুইট করেছি এবং এক্স হ্যান্ডেলে আমার রাজনৈতিক পরিচয় থেকে এই পদগুলো আমি মুছে দিয়েছি? তারপরে কি করে কুইজ মাস্টার এরম প্রেস রিলিজ দেন আমি তো বুঝতে পারবো না।
তাপস দা, কুণাল দা এরা একসঙ্গে রাজনীতি করেছেন, রোজ পার্টি পাল্টায়।
আজ তার সঙ্গে বসেছে, কথা বলেছে বলে তাকে পার্টি থেকে তাড়িয়ে দিল। tmc র মতো পার্টিকে ব্যান করা উচিত।
ভারতীয় তৃণমূল কংগ্রেস যারা আর 2 মাসের মধ্যেই কেন্দ্রে নরেন্দ্র মোদীকে উচ্ছেদ করে নিজেদের সরকার তৈরি করবেন এবং জোটের নেতৃত্ব দেবেন, তারা জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত নিজের দলকে ধরে রাখতে পারবেন কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন ছিল। আজ তাদের দলের সাধারণ সম্পাদক kunalghosh, তার পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা সম্পূর্ণভাবেই একটা স্বতন্ত্র রাজনৈতিক দলের আভ্যন্তরীণ সিদ্ধান্ত। এই নিয়ে স্বাভাবিকভাবেই অন্য কোনো রাজনৈতিক দলের কোনো মতামত পোষণ করা নীতিগতভাবে এবং নৈতিকভাবেও ঠিক নয়। সেটা করলে পদ্ধতিগত ত্রুটি হবে। তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ রসায়ন থাকতে পারে, সেটা সম্পূর্ণই তৃণমূল কংগ্রেসের বিষয়। কিন্তু আক্রমণাত্মক kunalghosh, সমালোচক kunalghosh, হঠাৎ নির্বাচনের মধ্যেই তার শপথ থেকে তাকে অব্যাহতি দেওয়া হলো, কারণ কি? কেউ বলছেন মানিকতলা নির্বাচনের রসায়নই এর মূল কারণ, সেটাও তাদের দলের আভ্যন্তরীণ বিষয়।
মিঠুন, দেব এদের প্রসঙ্গেও মুখ খুললেন kunalghosh। সিনেমা করলেই উদার, আর আমরা কি সংকীর্ণ? প্রশ্ন তুলছেন কুণাল।
মিঠুন চক্রবর্তীকে দেব বাবার মতো বলেছেন। মিঠুন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করছেন। তবে হ্যাঁ, দেব আমাকে ফোন করেছিলেন এবং তিনি বলেছেন যে এই ব্যক্তিগত সৌজন্য ইত্যাদি ভোটের সময় তিনি এই ধরনের বিবৃতি আর দেবেন না, এই ধরনের বিবৃতি তিনি আর দেবেন না। ফলে আমি বলছি চ্যাপ্টার ক্লোজড। কিন্তু বারবার এই ধরনের ঘটনাগুলো দেখা যায়, তাতে যেন মনে হয় যে তৃণমূলের তিন চারজন যারা সিনেমা করেন তারাই হচ্ছেন বিরাট উদার, আর বাকিরা আমরা সংকীর্ণ মনা। যারা সিনেমা করেন তারাই হচ্ছেন উদার, তারা অভিনয় করবেন, প্রিমিয়ারে ডাকবেন, ফটোশুটে গলা জড়াবেন, কিডনি দান করবেন, কেউ পরিচালক হয়ে অভিনেতা হিসেবে নেবেন, আর বাকিরা সব আমরা সংকীর্ণ মনা, সংকীর্ণ মনা। তো আমরাও সৌজন্যের বৃষ্টিপাত দেখিয়ে দেবো।
আমার যা করার আমি করেছি এবং ওনার যা বলার উনি বলেছেন, এবং আজকে যা হয়েছে সেটা দুঃখজনক। আমার একটাই কথা, সৌজন্যতা না অ্যাক্টিং করে হয় না, সেটা ভিতর থেকে আসা উচিত। এবং সৌজন্যতা এবং গাদ্দারির মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। আমি এটা বলছি না আমি গদ্দার বা উনি গদ্দার বা উনি এ, এটাই বলছি কি যেইভাবে রাজনীতি চলছে সেইখানে আমার মনে হয় কি একটা মিনিমাম সেলফ রেসপেক্ট, একটা মিউচুয়াল রেসপেক্ট সবারই প্রতি থাকা উচিত।
তৃণমূল নিজের দলে গণতান্ত্রিকতা বজায় রাখে না, কুণাল ঘোষকে সরানো অগণতান্ত্রিক বলছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
এই kunalghosh আমারও বিশেষ পরিচিত। মানুষটিকে যত খারাপ বলে প্রচার করা হয় তত খারাপ নন, যদিও তৃণমূলে আছেন, আমাকে বিশেষভাবে আক্রমণ করেন, কিন্তু আমার বন্ধু মানুষ। তো এইভাবে অগণতান্ত্রিকভাবে একজনকে সরিয়ে দেয়া, একজন একটা মঞ্চে উঠেছেন বলে একজনের সঙ্গে, এবং এই রক্তদান অনুষ্ঠান, এটা আমার বাড়ির খুব কাছে, আমি তো শিয়ালদায় থাকি, আর এটা হচ্ছিল বেচু চ্যাটার্জি স্ট্রিটে, আমি জানি। তো সেখানে একজন গেছে বলে একটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা অনুষ্ঠান, সেখানে kunalghosh আর তাপস রায়কে একসঙ্গে দেখা গেছে বলে তাকে সরিয়ে দেওয়া হলো। মানে এই দলটা, তৃণমূল দলটা নিজেদের দলের মধ্যেও গণতান্ত্রিকতা বজায় রাখে না, এরা একটা ডিক্টেটরশিপ চালায়, পিসি ভাইপো ডিক্টেটরশিপ। আর বাইরের গণতন্ত্র তো আপনারা বাক্সায় এসছেন, বাক্সার মানুষকে জিজ্ঞেস জেনে নেবেন মানুষের থেকে এরা গণতন্ত্রকে কীভাবে হত্যা করছে।
তবে প্রশ্ন উঠছে, স্ট্রেট কাট kunalghosh, সমালোচক কুণাল ঘোষকে অপসারণের অফিসিয়াল লেটার যার স্বাক্ষর, সেই ডেরেক ও ব্রায়েন কি তৃণমূলের শৃঙ্খলা রক্ষা কমিটির কোনো সদস্য, নাকি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে শাস্তির খাড়া থেকে রেহাই পাবে না কেউই? সোজা সাপটা এই বার্তা দিলেন মমতা অভিষেক। যদিও ঠিক কোথায় শৃঙ্খলা ভঙ্গ সেটাই বুঝে উঠতে পারছেন না খোদ kunalghosh। অরাজনৈতিক মঞ্চে বিরোধী প্রার্থীর সাথে সাক্ষাৎ কি শৃঙ্খলা ভঙ্গের আওতায় পড়ে? প্রশ্ন তৃণমূলেই। Bureau report, Bangla 24x7।
Heart attack বা স্ট্রোক,
অ্যাক্সিডেন্ট হোক বা বার্নস,
যে কোনো এমার্জেন্সিতে ভরসা থাকুক মোহনস মেডিকেল সেন্টারে।
Multi speciality nursing home, ICU, dialysis centre, modular operation theatre.
CT scan সহ উন্নত পরিকাঠামো। ডায়মন্ড হারবার রবীন্দ্র ভবনের পাশের গলি।
কল করুন 9775443636 অথবা 9609077887 এই নম্বরে। Mohan's medical centre.